শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ 03210255046। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
মঙ্গলবার ছিল মাধ্যমিকের ভূগোল পরীক্ষা। সকাল 9টার সময় প্রতিবেশী কাকুর বাড়ি থেকে বেরিয়ে ইট মাটি মেশানো রাস্তা দিয়ে হেঁটে ঢালাই রাস্তা দিয়ে গিয়ে উঠেছিল রাজীব। ইচ্ছে থাকলেও কোনো দিকে তাকায়নি সে, কারণ এই রাস্তার বাম দিকে নিজেদের বাড়ির দরজার সামনে তার মা তখন দাঁড়িয়েছিল। মায়ের সঙ্গে চোখাচোখি হলে হয়তো আজকে তার আর পরীক্ষা দেওয়াই হতো না। নিজেকে সংযত করে সোজা পরীক্ষা কেন্দ্রের বাইরে গিয়ে দাঁড়ালো রাজীব। ঘড়ির কাঁটায় তখন 9:30। আর ঠিক 2 ঘন্টা পর কেরালা থেকে কাকদ্বীপের 8 নম্বর কালীনগরের পশ্চিম গঙ্গাধরপুরে ফিরবে রাজীবের বাবা হরিদাসের মরদেহ। ঠিক সেই মতোই 11:30 নাগাদ পশ্চিম গঙ্গাধরপুরে এসে পৌঁছয় হরির কফিনবন্দি দেহ। গ্রামে তখন প্রায় 1000 মানুষের ভিড়। কান্না চিৎকারে হারিয়ে গিয়েছিল এই এলাকার নীরবতা। 12:30 নাগাদ পরীক্ষা শেষ করে বাড়ি ফেরে রাজীব। তখন সামনের মাঠে রাখা রয়েছে তার বাবার কফিনবন্দি দেহ। আর্তনাদ করে রাজীব বলে ওঠে, পরীক্ষা ভালো দিয়েছি বাবা। এরপরই কফিনের উপর ঝাঁপিয়ে পড়ে সে। তার চোখের জলে ভিজে যায় কফিনের ওপরের অংশ। গত শনিবার রাতে হরি খাওয়া দাওয়া সেরে ট্রলারের উপরেই ঘুমিয়েছিলেন। রবিবার সকালবেলা থেকে তাকে আর খুঁজে পাওয়া যায়নি। এদিন দুপুর নাগাদ নদী থেকে তার দেহ উদ্ধার হয়। মঙ্গলবার সকাল 11:30 নাগাদ কেরালা থেকে তার মরদেহ কাকদ্বীপের পশ্চিম গঙ্গাধরপুরের গ্রামে নিয়ে আসা হয়। এদিনই kakdwip শ্মশানে তার সৎকার করা হয়। মাধ্যমিক পরীক্ষা দিয়ে এসে মুখাগ্নি করে তার একমাত্র ছেলে রাজীব। kakdwip থেকে Biswa Samachar news team. Subodh Santra gold, ভালোবাসা ও বিশ্বাসে সুবোধ সাঁতরা জুয়েলার্স, প্রতি মুহূর্তে তোমার সাথে। HUID hallmark gold, diamond jewellery, certified গ্রহরত্ন। যোগাযোগের ঠিকানা kakdwip নয়াপাড়া ও চৌরাস্তার মোড়, দক্ষিণ 24 পরগনা। Mobile number 8391885557। জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা ICCU, NICU, dialysis ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সিআর যুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা।
যোগাযোগ 03218228500 ও 9732607328, 9647346036।